রাধে রাধে বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম কল্পনা অফিসিয়ালে। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা একটা নতুন মন্দির দর্শন করতে যাচ্ছি, দেখতে থাকুন। ভিডিওটা পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখে দেখুন ফটো বিক্রি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। দিদিভাই একটা ছবি নিল এখান থেকে, এসব ফটো আমার দিদিভাই খুব পছন্দ হয়েছে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণর ছবি কি সুন্দর। এই দেখুন এখানে সব দোকানদানি বসেছে, ভগবান শ্রীকৃষ্ণ পোশাক টোশাক দেখছি। পাশে প্রচণ্ড ভিড়, হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখুন এখানে শশা বিক্রি করছে। একে দেখুন ছোট ছোট খেলনাপাতি বিক্রি হচ্ছে। এদিকে কাপড়ের দোকানগুলো সব। হেঁটে হেঁটে যাচ্ছি, একটু দূর আছে বাড়ির দিকে, তাই এই দেখুন এটা হচ্ছে এই গেটে প্রবেশ করছি। মেরা বৃন্দাবন লেখা আছে গেটে। ঠিক আমার দিদিভাই আর আমি। এই যে এটা হচ্ছে আমরা এখন দর্শন করতে যাচ্ছি বৃন্দাবনের ইসকন মন্দির। এখানে সবই যে মালা, রাধে রাধে ড্রেস, এইখানে এই জায়গায় এই যে সব ইংরেজরা ইসকনের সামনে ইংরেজগুলো, ইংরেজ মেয়ে এসে ছেলে গান করে সব নাচানাচি করছে। এই যে ইংরেজ ওই ক্যামেরা করছে। ঠিক এবার আমরা মন্দিরের জন্যে করছি, আবার হাঁটতে শুরু করলাম। তাড়াতাড়ি যাচ্ছি কেন, ইসকন বন্ধ হয়ে যায়।
তাই ভিডিওটা পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না, খুব ভালো লাগবে বৃন্দাবনের ইসকন মন্দির। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। দেখছি এই দেখুন বাইরের থেকে ইসকনের মন্দির গেটের লাইন দিয়ে আছি ঢোকার জন্য। এই যে ঢুকে গেছি, কি সুন্দর দেখুন ইসকন মন্দির। বাইরে ক্যামেরা এলাও নেই, ভিতরে আমি দর্শন করতে পারলাম না, ভিতরে এলাও নেই, দর্শন হবে না। তাও বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি যে ভগবান রাধাকৃষ্ণ মূর্তিটা আমি দর্শন করতে পারলাম না। দেখুন কি সুন্দর ভিউ, প্রচণ্ড ভিড় বৃন্দাবন ইসকন মন্দির। দেখুন দূর থেকে দেখাবার চেষ্টা করছি। দেখুন এটা বাইরেটা, এবার ভিতরে আবার যাচ্ছি, ভিতরে প্রবেশ করছি। তোমার দিদিভাই তোমার দিদিভাই আমি এবার প্রবেশ করছি, আস্তে আস্তে ঢুকেছি। এখানে সব দেখুন কি সুন্দর এখানে নাচ গান হয় সব। দেখুন সব দেখুন ভিতরে সবাই খুব সুন্দর দেখছেন, সব রাধে রাধে গানে নাচছে সবাই। দেখুন কম কোনো বৃন্দাবন আসলে আসবেন বৃন্দাবনের ইসকন মন্দির, খুব সুন্দর। দেখুন কি সুন্দর দৃশ্য। এই যে তোমার দিদিভাই যাচ্ছে এগিয়ে এগিয়ে যেয়ে বললাম চলো একটু উপরেও আছে, উপরেও আছে, উপর থেকে যত দেখাবার চেষ্টা করব আমি দেখাবো যে ইসকনের। দেখুন উপরে আছি, উপরের থেকে ইসকন উপরে আছি, উপরের থেকে নিচের ভিউটা দেখুন।
এই যে এবারে ভিতরে প্রবেশ করছি। এই দেখুন শ্রী প্রভুপাদ যে ইস্কনের কি সুন্দর ভিতরে দেখুন। আমরা এখন দোতলায় উঠেছি, দোতলায় দেখছি সব কি সুন্দর মন্দিরের ভিতরে নকশা করা, সব ডিজাইন করা আছে। দেখুন শ্রী প্রভুপাদ, প্রভুপাদের মূর্তি আপনাদেরকে আমি দেখাচ্ছি। ইস্কনের শ্রী প্রভুপাদ গুরুদেবের ছবি। এই দেখুন সামনের দিকে মানে উপর থেকে তাও একটু চেষ্টা করলাম তুলে নেওয়ার জুম করে। এবার আবার নিচে নামছি, নিচে নেমে এবারে আপনাদিকে আরেকটা ওই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, আবার ওইটা ওই ধারে দোতলাতে যাব। শ্রী সব যে প্রভুপাদের যে ইস্কনের মেন মহারাজ প্রভুপাদ, শ্রী প্রভুপাদের সব ছবি পুরনো সব ছবি আমরা দেখাবো, বহুত পুরনো ছবি। একটা দিদিভাই বললাম ক্যামেরা, এই দেখুন শ্রী প্রভুপাদ, এই দেখুন সব মহারাজ গুরুদেব আছে। আমি রিকোয়েস্ট করলাম একটু প্রভুপাদের ভিডিওগুলো। এই দেখুন শ্রী প্রভুপাদ, এগুলো সব ভাগবত গীতা আছে, ভাগবত গীতা রাখা আছে। এই যে তোমার দিদিভাই হায়রান হয়ে গেছে, এসিতে বসে গেছে। দেখুন কি সুন্দর সব, সেই পুরনো কত পুরনো ছবি। দেখুন ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বত উঠেছিল। ভিডিও ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে দিবেন, সো স্কিপ করবেন না। পরিবর্তকালে আমি আবার নতুন কোনো বৃন্দাবনের ভালো আবার একটা নতুন ভিডিও দিতে পারি মন্দিরের। এই দেখুন আবার আবার বাইরে বেরিয়ে গেলাম, বাইরের থেকে দেখুন ভিউটা কি সুন্দর মন্দিরটা। এই যে বৃন্দাবনের বান্দর তো আছেই, ওগুলো এসে আমরা আস্তে আস্তে এবারে নিচে নেমে যাচ্ছি। নিচে নেমে দেখুন মন্দির। এবারে আমরা বাইরের গেট দিকে যাচ্ছি। ওখানে ইসকনের প্রসাদ দেওয়া হয়, খিচুড়ি প্রসাদ, সেইখানে যাচ্ছি প্রসাদ নিতে। এই দেখুন, এইটা হচ্ছে ইসকনের ঠাকুরজি ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী। ভিতরে ক্যামেরা এলাও নেই, তো ফটোতে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে, সবাই দর্শন করে নিন। হচ্ছে এই যে আমরা এবারে খিচুড়ি, এই যে প্রসাদ নিচ্ছি, তোমার দিদিভাই আর আমি নিচ্ছি খিচুড়ি প্রসাদ। ব্যাস, এবার খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস আর লাইক করবেন। এখানে ভিডিওটা শেষ করলাম। রাধে রাধে।